আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে রান্না দেখাবো। এই যে আজকে আমরা রান্না করতেছি সেমাই। তার জন্য এই যে দুধ নিয়েছি, আমি দুধের মধ্যে চিনি দিয়ে জাল করে নিয়েছি। যে সেমাইটা আমি সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন রান্না করব। দুধটা হয়েছে, যেহেতু আমি আগে জাল করে নিয়েছি দুধটা। এখন সেমাইটা দিয়ে নিব দুধের ভিতরে। এর মধ্যে কিশমিশও দেব। এই যে এর মধ্যে কিশমিশও দিয়ে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন, এই জন্য এগুলো দেওয়া হয়েছে। এখন গাছের আমি ঢেলে দিব। এই যে রান্না করা হয়েছে। এখন বাদাম দিয়ে দেব। আরও কয়টা দিব বাদাম। এই যে রান্না করা শেষ।